আজকে সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো বিফ Tehari. এই রেসিপিতে কোনো ধরনের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছু ইউজ করা হয়নি। অল্প মশলায় খুব বেশি স্বাদে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই দেখছেন যে আমি 800 গ্রামের মতো বিফ নিয়েছি এবং এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন তেহারিতে যত ছোট টুকরো হয় দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আপনাদের যদি ইচ্ছে হয় একটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে শাহি জিরা, হাফ জয়ত্রী, হাফ স্টার অ্যানাইস মশলা, দুটো নিয়েছি কালো এলাচ, 4-5টি নিয়েছি লবঙ্গ, 7 থেকে 8টি এলাচ, প্রায় হাফ টেবিল চামচের মতো নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি 3 টুকরো দারচিনি। এখানে আপনারা যে কোনো এক ধরনের এলাচ ইউজ করতে পারেন। তো হচ্ছে এগুলোকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, পাটায় পিষেও নিতে পারেন, আবার ব্লেন্ড করে নিতে পারেন। একটি প্যানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণে তেল। এই তেলেই আমাদের Tehari সম্পূর্ণ রান্না করা হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে, প্রায় 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণে আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি ওই মশলাটুকু। গুঁড়ো করে নেওয়ার পরে প্রায় 2 টেবিল চামচের মতো হয়েছে। এই রেসিপিতে আমি কোনো জয়ফল ইউজ করিনি। যদি আপনাদের কাছে জয়ফল থাকে হাফ দিয়ে দিতে পারেন, তাতে করে ফ্লেভার আরও স্ট্রং হবে, আরও ভালো লাগবে খেতে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। আর 3 থেকে 4 মিনিট পরেই আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা পানির সাহায্যে ধুয়ে নেওয়ার পরপরই কিন্তু দিয়ে দিবেন, তাহলে পানিটা থেকে যাবে, এক্সট্রা পানি আর ইউজ করতে হবে না। তো হচ্ছে মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা ইউজ করব। 20 থেকে 25 মিনিটের মতো ঢাকনা ইউজ করে রান্না করে নেব। আর দেখবেন যে যখন চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আপনারা রান্না করবেন অনেকটা পানি ছাড়বে। তো হচ্ছে আমি ঢাকনা ইউজ করছি আর ঠিক 25 মিনিট পরে ঢাকনাটা তুলব। দেখতে পাচ্ছেন অনেকটাই পানি ছেড়েছে, এই পানির মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, গরু মাংসটা পানির সাহায্যে ধুয়ে নেওয়ার পর সাথে সাথেই দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর যদি পানিটা ঝরিয়ে নেন সেই ক্ষেত্রে 1 কাপ অথবা 1.5 কাপ পরিমাণে পানির প্রয়োজন হতে পারে। তো যাই হোক, গরুর মাংস সেদ্ধ করতে যদি 1 কাপ অথবা 2 কাপ পরিমাণে পানির প্রয়োজনও হয়, অবশ্যই খুব ভালো করে গরুর মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যখন একদমই গরুর মাংস আর তেল আলাদা আলাদা হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এই মুহূর্তে আমি মাংসগুলো তুলে নিচ্ছি। আর এইখানে আছে প্রায় 2.5 কাপ পরিমাণে চাল। আমি এখানে 800 গ্রামের মতো মাংস ইউজ করেছি। চেষ্টা করুন মাংসের সাথে একটু ব্যালেন্স করে চালটাকে ইউজ করতে, তাহলে মাংস একটু দেখা যাবে। আর যদি বেশি পরিমাণে চাল দিয়ে দেন সেই ক্ষেত্রে মজা ঠিকই হবে, কিন্তু মাংস দেখা যাবে না। তো যাই হোক, এইখানে আমি চিনি গুঁড়া চালটা ইউজ করেছি, প্যাকেটের যে পোলাওয়ের চাল। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের পোলাওয়ের চাল দিয়ে তৈরি করে নিতে পারেন, এমনকি বাসমতি রাইস দিয়েও তৈরি করে নিতে পারেন। তো হচ্ছে এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ।
কিছুটা কিশমিশ আর স্বাদ মতো লবণ। তারপর সাথে সাথেই পানি দিয়ে দিলাম। আমি এখানে 2.5 কাপ পরিমাণে পানির জন্য প্রায় 4.5 কাপের মতো পানি ইউজ করেছি। তবে এইখানে যদি ঠান্ডা পানি ইউজ করেন সেক্ষেত্রে 5 কাপ পরিমাণে দিতে হবে, একদমই ডাবল। আর যদি একদম গরম পানি ইউজ করেন হাফ কাপ পরিমাণে কমিয়ে দিলেও হবে। তবে একটু খেয়াল করে রান্না করতে হবে। প্রথম অবস্থায় চুলার আগুনটাকে আর একটু বাড়িয়ে দেবেন, আর যখন বুদবুদ এসে যাবে, যখন ফুটে আসবে তখনই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এই মুহূর্তে চুলার আগুনটা একদমই মিডিয়াম টু লো ফ্লেমেতে করে দিতে হবে, তা না হলে পানিগুলো শুকিয়ে যাবে। একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঠিক এই অবস্থায় লবণটা চেক করে নিতে হবে। যখন বুঝবেন যে একদমই তেতো লাগতেছে, মানে একটু লবণ বেশি লাগতেছে, তখন বুঝবেন যে লবণটা পারফেক্ট আছে। আর যখন বুঝবেন একদমই হয়নি, তখন আরও সামান্য একটু দিয়ে দিতে পারেন, তাহলে ভালো হয়। যখন ভাতের পানি একদমই শুকিয়ে যাবে আর তখন লবণ ইউজ করার চেষ্টা করলে এক সাইডে দিয়ে লবণ পড়বে আর এক সাইডে পড়বে না, এরকম একটা অবস্থা হবে আর কি। তো আমি দিয়ে দিলাম কেওড়া জল প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে, আর ঘি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণে। এই রেসিপিতে ঘি ইউজ করলে ফ্লেভারটা আরও স্ট্রং হয়, তবে যাদের ইচ্ছে হয় ঘি বা কেওড়া জল স্কিপ করতে পারেন। যদি হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন, তবে মশলাগুলো একদম স্কিপ করা যাবে না, একটা মশলাও স্কিপ করা যাবে না। যদি পারেন জয়ফলটাও ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে আরও বেশি মজার হবে। তো পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একদমই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিতে হবে, আর একদমই কিন্তু নিচে লেগে যায়নি। যারা লাকড়ির চুলায় রান্না করবেন তখন একটু সাবধানে রান্না করতে হবে, একদম নিচে তাওয়া বসিয়ে দিতে হবে। আর যখন গ্যাসের চুলায় আপনারা তেহারিগুলো তৈরি করবেন, অনেক সময় তাওয়া না বসিয়ে দিলেও হয়। আমি তো যত দিন আমি Tehari রান্না করেছি একদিনও আমি তাওয়া ইউজ করিনি। I mean যে প্যানে আমি তেহারিটা রান্না করছি ওইটার নিচে আর কোনো প্যান বা তাওয়া ইউজ করিনি। তো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আরও 5 মিনিটের মতো ঢাকনা ইউজ করলাম। 5 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি। আর আমি এখানে সার্ভ করে দেখাবো না, যখন এই রেসিপিটি করেছিলাম একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল, রাতের খাবার হিসেবে আমরা খেয়েছিলাম। তো যাই হোক, আমার আজকের রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। অনেক সুস্বাদু এই রেসিপিটি আশা করি বাসায় ট্রাই করতে ভুলবেন না। খুবই সিম্পল, তবে মশলাটুকু ইউজ করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউবে দেখছেন আমার পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো হচ্ছে আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।